মহান আল্লাহ দরবারে তব আমার মোনাজাত, আমারে মোনাজাত।
الحمد لله القائل في محكم تنزيله إنا خلقنا كل شيء بقدر، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين، أما بعد. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্লোবাল মিম্বার সত্যের ডাক এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অংশের প্রতি যদি কারো ইমান না থাকে বা কারো যদি এ ব্যাপারে সামান্যতম সন্দেহ সংশয় থাকে, তবে তার কোনো আমল তো কবুল হবেই না, বরং সে পৃথিবীতে জীবন যাপন করবে অভিভাবকহীন উদ্ভ্রান্তের মতো। সে বিষয়টি হচ্ছে ইমান বিল কাদার বা তাকদীরের ভালো মন্দের উপরে ইমান রাখা। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুনিপুণ স্রষ্টা, যিনি পৃথিবীর প্রতিটি জিনিসকে খুব দক্ষতার সাথে সৃষ্টি করেছেন এবং পরিমিতভাবে সৃষ্টি করেছেন। এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাক ইরশাদ করেন, ইন্না কুল্লা শাইইন খালাকনা বিকাদার, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, অর্থাৎ আমি প্রতিটি বস্তুকে পরিমিতভাবে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বস্তুকে পরিমিতভাবে সৃষ্টি করেছেন এবং তিনি এই বিষয়গুলোর নিয়ন্ত্রণ করেন। একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাঝে উপবিষ্ট ছিলেন। এমত অবস্থায় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন সতেজ, সুশ্রী, সুন্দর যুবকের বেশে আগমন করলেন এবং রাসূলকে কতিপয় বিষয়ে প্রশ্ন করলেন। তন্মধ্যে একটি প্রশ্ন ছিল ঈমান সংক্রান্ত। তিনি এসে বললেন যে ঈমান কি আমাকে বলে দিন, ঈমান সম্পর্কে আমাকে অবহিত করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বললেন, আল ঈমান আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ক্বাল সাদাকত। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঈমান হচ্ছে যে তুমি আল্লাহ, সমস্ত ফেরেশতা এবং কিতাবসমূহ এবং নবী রাসূলদের উপর এবং পরকালে তুমি বিশ্বাস স্থাপন করবে এবং তুমি ঈমান আনবে তাকদীরের ভালো মন্দের উপর। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আপনি সত্যই বলেছেন। প্রিয় দর্শক ভাই বোনেরা, তাকদীরের ব্যাখ্যা সম্পর্কে আমাদের কিছু জেনে নেওয়া দরকার। কোনো জিনিস অস্তিত্বে আসার আগেই আল্লাহ তাআলা সে সম্পর্কে জ্ঞাত হওয়া এবং ওই জিনিসটি কিরূপে অস্তিত্ব লাভ করবে তা বিস্তারিত লিখে রাখার নামই হচ্ছে taqdir। এই taqdir সম্পর্কে আরেকটি কথা হচ্ছে যে এই পৃথিবীতে যা অতীতে হয়েছে, বর্তমানে যা হচ্ছে এবং আগামী দিনে যা হবে, সবই আল্লাহ তাআলার চিরন্তন এলেমে বিদ্যমান আছে। আরেকটি বিষয় হচ্ছে যে সৃষ্টিকুলের এই ভাগ্য আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির 50,000 বৎসর পূর্বেই তিনি লিখে রেখেছেন। এই taqdir সংক্রান্ত আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, ইন্না যালিকা ফি কিতাব ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, যে এই বিষয়ে পবিত্র লৌহে মাহফুজে রয়েছে এবং তা আল্লাহ তাআলার কাছে খুবই সহজ। taqdir সংক্রান্ত আরেকটি বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই হয় না। যা কিছু হয় তার ইচ্ছাই হয়, তার ইচ্ছা ব্যতিরেকে কোনো কিছুই এই পৃথিবীতে ঘটে না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা, যে তোমরা যা চাও তা হয় না, বরং আল্লাহ যা চান তাই হয়। আল্লাহ তাআলা জানেন এবং তিনি প্রজ্ঞাময়। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইসলামী আকীদায় জবর অর্থাৎ বাধ্যবাধকতা বলতে কিছু নেই। যেহেতু সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই হয়, এতে একটি প্রশ্ন হতে পারে, তাহলে কি বান্দার কোনো ইচ্ছা শক্তি নেই? বান্দার কি কোনো ইচ্ছা স্বাধীনতা নেই? হ্যাঁ, বান্দার ইচ্ছা স্বাধীনতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ইচ্ছাই সবকিছু হয়, কিন্তু এরপরেও আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত অর্থাৎ মানুষকে তিনি ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, অর্থাৎ মানুষকে আমি দুটো পথই দেখিয়েছি, একটি পথ মন্দের আর একটি পথ ভালো, এবং সে মন্দ এবং ভালো পথটা নিজের ইচ্ছাই গ্রহণ করে থাকে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের এই সমাজে কতিপয় মানুষের দেখা পাওয়া যায় যারা নিজেদের খারাপ আমলের অর্থাৎ অন্যায়, অনাচার এবং অশ্লীলতার দায়ভার তাকদীরের উপরে বর্তায়, অর্থাৎ যারা তাকদীরকে নিজেদের অশ্লীল এবং অনাচারের দলিল হিসেবে পেশ করে এবং এটাকে একটি অজুহাত হিসেবে দাঁড় করায়। তাদের এই ধারণাটি মূলত একটি ভ্রান্ত ধারণা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ইচ্ছা শক্তি দিয়ে তাকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন, বোঝার আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, হক এবং বাতিলের মাঝে পার্থক্য করার শক্তি আল্লাহ তাআলা তাকে দান করে দিয়েছেন। আমরা যদি মেনে নেই যে তাদের এই ধারণাটা ভুল নয়, তাহলে পৃথিবীটা ফিতনা ফাসাদে ভরে যাবে এবং ধ্বংসের ধার প্রান্তে এসে দাঁড়িয়ে যাবে। তাছাড়াও যদি এই বিষয়টিকে আমরা ভুল হিসেবে না ধরি, তাহলে কি হবে? তাহলে পৃথিবী ধ্বংসের ধার প্রান্তে এসে দাঁড়াবে। অর্থাৎ তাহলে সবার জন্যে যে দলিল, অর্থাৎ সবাই তাকদীরকে দলিল হিসেবে পেশ করবে এবং তখনই দেখা যাবে যে অন্যায় অনাচার চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা অতীত জাতিসমূহকে যাদেরকে তাদের অন্যায় অনাচারের জন্য ধ্বংস করেছেন, যেমন কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, তাদেরকে মাজুর বা তাদেরকে অপারগ মনে করতে হবে। অথচ সকলেই এ ব্যাপারে একমত যে তারা মাজুর বা অপারগ নয়। অপরপক্ষে তাকদীরকে যদি দলিল হিসেবে পেশ করা হয়, তবে এখানে আল্লাহর ওলি বা আল্লাহর ওলি এবং তার দুশমন এবং মুমিন এবং কাফির, জান্নাতি এবং জাহান্নামী, এর মাঝে কোনো পার্থক্য থাকবে না। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুস্পষ্ট পার্থক্য বলে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওয়ামা ইয়াস্তাউিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। অর্থাৎ চাক্ষুষ্মান এবং অন্ধ একরকম নয়, আলো এবং আধার এক জিনিস নয়, ছায়া এবং রৌদ্র, প্রখর রৌদ্র এক জিনিস নয়, এবং মৃত এবং জীবিত একরকম নয়। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই সবকিছু হয় এবং জান্নাত জাহান্নামী হওয়াও তারই ইচ্ছায়, তাহলে কি এই কথার অর্থ যে আমরা আমল ছেড়ে দেব? এই ব্যাপারে সাহাবায়ে কারাম রাসূলের কাছে প্রশ্ন করেছিলেন এবং বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা আমল ছেড়ে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, আমল করতেই হবে। কারণ কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিক, অর্থাৎ যাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, যাকে যার জন্য সৃষ্টি করা হয়েছে, তার জন্য সেই কাজ করা অতি সহজ হয়ে যাবে। তাকদীরের উপর ঈমান আনলে আমরা কি পাব? এর কি ফলশ্রুতি সমাজে প্রকাশিত হবে? এর যে ফলশ্রুতি সমাজে প্রকাশিত হবে তন্মধ্যে একটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ বিষয়, যে এর ধারাতে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করার অভ্যাস আমাদের সৃষ্টি হবে এবং এটি মুমিনের একটি গুণ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে তারা তাদের প্রভুর উপরে ভরসা করে। আরেকটি ফল হচ্ছে যে আমরা মানসিকভাবে প্রশান্তি লাভ করব, আমাদের মানসিক তৃপ্তি এবং প্রশান্তি এবং স্থিরতা আসবে। এটা অনেক বড় জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে পবিত্র আল কোরআনে ইরশাদ করেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থাৎ যারা ঈমান এনেছে তারা এবং যাদের হৃদয় আল্লাহ তাআলার জিকিরে সন্তুষ্ট, অর্থাৎ যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে প্রশান্তি লাভ করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমেই হৃদয় প্রশান্তি লাভ করে। সুপ্রিয় শ্রোতা ও দর্শক ভাই বোনেরা, গ্লোবাল মেম্বারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ফুলেল শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে এই দোয়া আপনাদের জন্য এবং আমাদের জন্য রেখে আজকের এই তাকদীরের ভালো মন্দের উপর ঈমান রাখা সংক্রান্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।